কি নাম তোমার?
অনুষ্কা।
জোরে বলো। অনুশিকা না অনুষ্কা?
অনুষ্কা।
অনুষ্কা। অনুষ্কা আজকে আমাদের এখানে কান ফোটাতে এসেছে। তো আজকে আমরা একটা পেনলেস টেকনিকে কানটা ফোটাবো। তার জন্য প্রথমেই আমরা ওষুধটা লাগিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আমরা এখানে মাসাজ করব। মাসাজ করে কানটা সফট করে নেব, তারপরে আমরা কান ফোটাবো। যদিও ও আগে একবার কান ফুটিয়েছিল হাতে শুয়ের সাহায্যে, কানটা টেরা বেঁকা হয়ে গেছিলো দেখো। তো সেইটার জন্য কিন্তু সেকেন্ড টাইম কান ফোটাচ্ছে, এটা একটা কষ্ট। তো তোমরা কেউ এভাবে কাজ করো না, আগে একবার কান ফোটানো তারপর আবার কান ফোটানো। দেখো এই জায়গায় কীরকম কোথায় পয়েন্ট করেছে, এই ধরনের কাজগুলো একদম মানে ঠিক না, বাচ্চাদের কষ্ট দেওয়া। এমনি মেয়ে সন্তানের প্রচুর কষ্ট, এত কষ্ট নিয়ে জীবনযাপন শুরু করতে হয়, তারপরেই দেখো এইগুলো হয়েছে। তো আমরা সেই ঠিক করব, চেষ্টা করবো ওকে কোনো রকম ব্যথা না দিয়ে ঠিক জায়গায় কান ফোটানো। তো তোমরা ফুল টিউটোরিয়ালটা দেখো। যারা আমাদের চ্যানেলে একদম প্রথম আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখি পয়েন্ট করব। তো এরপরে আমরা পয়েন্ট করছি। পয়েন্টের পয়েন্ট করার জন্য আজকে আমরা নিয়েছি লিকুইড সিঁদুর। আর লিকুইড সিঁদুর কিন্তু অ্যান্টিসেপটিক হয়, এটা তোমরা অনেকেই হয়তো জানো না। তো সেই কারণে দেখো আমরা লিকুইড সিঁদুরটা নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে পয়েন্ট করে নেব। এখানটায় আমরা পয়েন্টটা করছি। ওর কানের লতি যদিও খুবই ছোট, সত্যিই ছোট। ওর বয়স কত অনুষ্কা, তোমার বয়স কত?
আট বছর।
আট বছর। তো আট বছর অনুযায়ী ওর কানের লতি কিন্তু অতটা বাড়েনি, হয়তো ভবিষ্যতে বাড়বে, সেই বুঝে আমাদেরকে কানটা ফোটাতে হবে। তো পয়েন্ট করে নিয়েছি আমরা। এরপরে চলে যাব আমরা পরের স্টেপে। তো আমরা এবার কানেরটা চেক করে নিচ্ছি। চেকিং পয়েন্টটা তোমরা ঠিকঠাক করে দেখে নেবে, শক্ত একটা কাগজ নেবে, নিয়ে তারপরে সেম ওয়েতে কিন্তু চেক করে নেবে। চেক করার পরেই কিন্তু তোমরা কানটা ফোটাবে। তোমরা কখনো এরকম চেকিং ছাড়া, উইদাউট চেকিং যদি তোমরা কান ফোটানো স্টার্ট করো তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, আর তখন সেই খেসারতটা তোমাকেই দিতে হবে। তো দেখো দুটো চেক করে নিয়েছি, এরপরে আমরা কান ফোটাবো। চলো।
ঘোষপাড়ায়।
ঘোষপাড়া, ঘোষপাড়া বলতে ওই নারায়ণপুর ঘোষপাড়াটা নাকি আর খিসমা, তাই তো?
আর কিছু মানিকতলা
আচ্ছা মানিকতলা। দেখি শোনা, নিচু করো মাথা, আমরা ফোটাচ্ছি না এখন, যখন ফোটাবো তখন তোমাকে বলবো, ঠিক আছে?
দেখবো,
তুমি আমাকে ধরো। আর তুমি তো খুব ভালো, কোন স্কুলে পড়াশোনা তুমি বলো? যা মা কী হবে, অনুষ্কা স্কুলের নাম ভুলে গেছে।
ভুলে গেছে।
ঠিক আছে, তাও দেখি আমরা কানটা ফোটাতে পারি নাকি, যদি পরে মনে পড়ে। এদিকে দেখি, আমার নাম ভুলে গেছে স্কুলে, তাই কি? কান কিন্তু একটা ফোটানো হয়ে গেছে, এর পরের কানটা আমরা আবারও ফোটাবো।
দেখছে, দেখো না, ও দেখো।
হ্যাঁ মা দেখো দেখো অনুষ্কা কি করছে, আয়নার দিকে পুরো ঘুরে গেছে মুখ দেখার জন্য। তোমরা যারা ভাবছো পেনলেস টেকনিকে নাক কান ফোটাবে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের পার্লারের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের পাশেই, আর phone number nine seven four nine five one double five eight five. তো চলো দেখি সেকেন্ড কানটাও আমাদেরকে ঠিকঠাক পয়েন্টে কিন্তু ফোটাতে হবে। ওর কানের লতি প্রচণ্ড ছোট, আগেই বলেছি ও শুয়ের সাহায্যে একবার কান ফুটিয়েছিল। দেখো একদম মানে কি বলবো, যেখানে কান ফোটানোটা যায় না ওখানে না উপরের কান ফোটানো হয় না নিচের কান ফোটানো হয়, সেখানে ফোটানো ছিল। তো ও বন্ধ করে দিয়েছে। তারপরে আমরা সেকেন্ড বার ফোটাচ্ছি ওর কান। ওই বসো,
না ঠিক আছে, বসেই তো আসলাম, একটু দাঁড়িয়ে। খুব গরম লাগছে আমার।
হাতটা ডাউন করো, ইতি ইতি হাতটা ডাউন করো, ইতি হাতটা ডাউন করো। তো কান ফোটানোর আগে সুই পড়লেও যদি একটা ঘরের ভেতরে আওয়াজ হয়, সেই রকম একটা কন্ডিশন তৈরি হয়েছিল আমাদের, যে কান ফোটানোর আগে কিভাবে একটা সুই ফেললেও আওয়াজ হয়। তো অনুষ্কার কান ফোটানো হয়ে গেছে, তোমরা সবাই দেখতে পেরেছো। এবার আমরা গুজি লাগাবো। গুজিটা দাও।
অনুষ্কা,
অনুশিকা, অনুষ্কা, বাবা নাম নিয়ে কনফিউশন তৈরি হয়ে গেছে আমাদের।
অনুষ্কা। হ্যাঁ।
সরি সোনা, তোর নামটা ভুল বলেছি, সরি। দেখি শোনা, ভিডিওর মধ্যে তাকাও একটু, সবাই দেখবে তো তোমার ভিডিও। সবাইকে টাটা বলবে, হ্যাঁ শোনা করবে তো? দেখি আমাদের গুজিটা ঠিকঠাক পড়ানো হবে কি না। হয়েছে। তো চলো সবাইকে আজকের জন্য এইটুকুই। তোমরা সবাই যারা চাও এখানে নাক কান ফোটাতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আজকের জন্য এইটুকুই।
ওইদিকে দেখো, চালাবে।
আজকে আমরা তোমাদের সবাইকে টাটা দিলাম। টাটা। একটা হাম্পি দাও, খুব সুন্দর করে হাম্পি দিয়েছে। তোমার কি ব্যথা লেগেছে? ওর ব্যথা লাগেনি। তোমরা যদি ব্যথা ছাড়াই নাক কান ফোটাতে চাও অবশ্যই আমাদের এখানে আসতে পারো। তো আজকের জন্য এটুকুই।
ও কখন যায়?